নমস্কার, জয় মাতা দি। 2026 সাল তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকারা 2026 সাল কি পেতে চলেছেন, কি ফলাফল আপনারা পাবেন সেই সম্বন্ধে যদি আলোচনা করা যায় তাহলে দেখা যাচ্ছে পাঁচটি বিশেষ গ্রহ কে কে না বৃহস্পতি, মঙ্গল, শনি মহারাজ, রাহু এবং কেতু কি ফলাফল দিচ্ছে সারাটি বছর আপনাদের উপর সেইটা পর্যালোচনা করে যদি দেখা যায় তাহলে বলবো যে শনিদেব কিন্তু থাকছেন আপনার ষষ্ঠ স্থানে, রাহু পঞ্চম স্থানে, কেতু থাকবেন একাদশে 5 ডিসেম্বর অবধি। সুতরাং আর এখানে দেবগুরু যিনি রয়েছেন বৃহস্পতি কিন্তু প্রথম ভাগ্যস্থানে, পরে কর্মস্থানে এবং তারপরে একাদশে প্রবেশ করবেন। এই দেবগুরু বৃহস্পতির জন্য কিন্তু 2026 সাল আপনাদের দুর্দান্ত একটা ভালো ফল রেজাল্ট পেয়ে থাকবেন, 100% এর ফয়দা আপনারা উঠাবেন সম্পূর্ণ 2026 সাল। এবং কি করলে সেটা বেটার হবে, অন্যান্য ক্ষেত্রে কি হবে সেটা আমি আলোচনা করছি আপনাদের সাথে। দেখুন, এখানে বলবো 2026 সাল বয়স্কজন যারা আছেন, পিতৃতুল্য ব্যক্তি আছেন, শ্রদ্ধা ব্যক্তি যারা আছেন, মানে শ্রদ্ধেয় ব্যক্তিদেরকে আপনারা শ্রদ্ধা জানাচ্ছেন, রেসপেক্ট দিচ্ছেন, গুরুজন তাদেরকে যত বেশি পারবেন সম্মান দেবেন, তাদের পায়ের ধুলো মাথায় নেবেন। 2026 সাল আপনাকে পরিপূর্ণ করে দেবে। 2026 সাল আপনাদের পরিপূর্ণ করে দেবে, ততই ভালো ফল পাবেন। কেন কিছুটা প্ল্যানেটের পজিশন এত সুন্দর হয়ে থাকছে আপনাদের জন্য যে রেজাল্টস কিন্তু আপনাদের দিকে আসতে বাধ্য, যে রেজাল্টস কিন্তু আপনারা সম্পূর্ণভাবে পেয়ে থাকবেন। এখানে আমি বলবো যে রবি যিনি রয়েছেন এই বছর ডিজিট হচ্ছে 2026-এর 1 রবির বছর, রবিকে প্রসন্ন করলে কিন্তু এই বছর ভালো ফল লাভ আপনারা পেয়ে থাকবেন, কোনো রকম ডিস্টার্ব আসবে না। রবির জন্য আগামীতে যত বেশি নিয়ম টোটকা মানবেন, সূর্যদেব অর্থাৎ রবির জন্য যত বেশি আপনারা সংস্কার পালন করবেন, যত বেশি সূর্য প্রণাম মন্ত্র আপনারা পালন করবেন প্রতিদিন স্নানের পরে, ততই কিন্তু ভালো ফলাফল পাবেন এবং আপনারা লাভের ঘরে প্রবেশ করবেন। একাদশ পতিকে শক্ত করুন, তার জন্য দুর্দান্ত ভালো ফল আপনারা পাই থাকবেন। সেইখানে আমি বলবো এটা যে আপনাদের জন্য কিন্তু এই বছর সূর্য প্রণাম মন্ত্র অত্যন্ত কার্যকরী হয়ে থাকবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য বছরটা 2 জুন অবধি অত্যন্ত ভালো ফল পেয়ে থাকবেন। 2 জুন অবধি রেজাল্ট ভালো থাকবে। তারপর এরপর কিছু পরিবর্তন হবে প্ল্যানেটে, তখন কিছু ডিস্টার্ব আসতে পারে, কিছু মন মানসিকতা চঞ্চল হয়ে থাকবে এবং অসৎ বন্ধু বাড়বে, অর্থাৎ নিচু শ্রেণীর বন্ধু যারা আপনার জন্য কিন্তু হিতাকাঙ্ক্ষী নয়, সেরকম বন্ধু বাড়বে। কম্পিটিটিভ এক্সাম যেটা আছে, উচ্চশিক্ষায় কিন্তু ভালো ফল পেয়ে থাকছেন। আমি বলবো এখানে 2 জুনের মধ্যে অত্যন্ত ভালো ফল পাবেন আপনারা। মাধ্যমিক ক্যান্ডিডেট যারা আছেন, পরীক্ষার্থী, তারা কিন্তু একটা দুর্দান্ত রকম একটা মানে সাফল্য পেয়ে থাকবেন। কিন্তু তার সেখানে তাদের কনসেন্ট্রেশন বাড়াতে হবে। সাফল্য পাবেন কিন্তু কনসেন্ট্রেশন বাড়াতে হবে, একাগ্রতা বাড়াতে হবে, মনোযোগ বাড়াতে হবে। যদি বাস্তুদোষ থেকে থাকে সেখানে বলবো সেই বাস্তুদোষকে আপনারা কাটিয়ে নিন। সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন, বাস্তুদোষকে পরিত্যাগ মানে সংস্কার সাধন করুন, তাহলেও কিন্তু সেখানে রেজাল্ট বাস্তুর জন্য ভালো হয়। স্টুডেন্টদের অনেক কিছু ডিস্টার্ব হয়ে থাকে শুধুমাত্র এই বাস্তুর জন্য। সুতরাং বাস্তুর জায়গাটা অনেকটা কংক্রিট করে দেবেন, শক্ত করে দেবেন। আর পঞ্চমে রাহু থাকবে, যার জন্য আপনাকে মাইন্ড মানসিকতা কনফিউজ করে দেবে, সে আপনাকে নাড়িয়ে দেবে, আপনাকে সঠিক পথের দিকে এগোতে দেবে না। সেইখানে কিন্তু একটু বাধা আসতে পারে, কিন্তু তবুও বলবো ভালো রেজাল্টস হয়ে থাকবে 2 জুন অবধি যেখানে রয়েছেন। তারপর কিন্তু কিছুটা ডিস্টার্ব বাড়বে। স্বাস্থ্যের ক্ষেত্রে মোটামুটি স্বাস্থ্য ভালো থাকবে, তবে পেটের সমস্যা আর মাথার কিছু সমস্যা বাড়বে, অর্থাৎ চোখের সমস্যা, চোখের পাওয়ারের সমস্যা, এগুলো দেখা হবে, মাথা ব্যথা বা মাইগ্রেনের যাদের সমস্যা আসতে পারে, সাইনাস প্রবলেম হতে পারে, এগুলো হবে। জুন থেকে অক্টোবর কিন্তু সময়টা একটু ভাইটাল থাকবে, বেশি ভালো যাবে না। এই সময়টা একটু আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন, কারণ জুন থেকে অক্টোবর এমন প্ল্যানেটে কিছু কম্বিনেশন থাকছে যেখানে কিন্তু আপনি কিছু ডিস্টার্ব আসবে। ফিজিক্যাল ফিটনেস বাড়াতে হবে এবং নিজের টেনশনকে দূর করবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন। মাঝে মাঝে এন্টারটেইন কিছু, অর্থাৎ মুভি বা কমেডি বা ফিল্ম দেখা বা কোথাও ঘুরতে যাওয়া, এর মধ্যে আসতে হবে আপনাকে, নাহলে কিন্তু আপনার মন মানসিকতাকে ভালো রাখতে দেবে না। বিশেষ করে জুন থেকে অক্টোবর মাস আপনি বিশেষভাবে সাবধান থাকবেন ওই সময়। এছাড়া ভাই বোন বন্ধু বান্ধবদের কিছু হেল্প এই বছর পেয়ে থাকবেন, সাহায্য পেয়ে থাকবেন। বৃহস্পতির দৃষ্টি তৃতীয় থাকবে, অতএব ভাই বোনদের থেকে কিছু ভালো পাবেন এবং কিছু ওয়েল উইশার্স পেয়ে থাকবেন এই বছর। শনিদেব ষষ্ঠ স্থানে থেকে আপনাকে ভালো ফল দেবে এবং বৃহস্পতি নবমে থেকে আপনাকে কিন্তু সেখানে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে। কিছু লোন হতে পারে, কিন্তু সেই লোন শোধ হয়ে যাওয়ার রাস্তাও তৈরি করে হয়ে যাবে, সেই লোন শোধের পরিমাণ হয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না। শনিদেব ষষ্ঠ স্থানে থেকে আপনাকে কিন্তু উন্নতির জায়গাটা কিন্তু ভালোভাবে দেবে, কিন্তু সেখানে বলবো যে কোনো রকম অসৎ সঙ্গ, অসৎ রকমের কাজ বা নিচু স্তরের কাজের মধ্যে নিজেকে যুক্ত করবেন না আরো বেশি ফায়দা ওঠানোর জন্য। শনিদেব আপনাকে এই বছর দেবে, এটা অবধারিত আপনি পেয়ে থাকছেন, কিন্তু সেখানে দিয়ে আপনি কোনো রকম নোংরা ধরনের কাজের সাথে যুক্ত হয়ে যান, যেটা ফটকা কামাইয়ের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছেন, যেটা হুট করে কামাই হবে, আমি শেয়ার খেলবো, আমি লটারি কাটবো, আমি জুয়া খেলবো, এইভাবে আমি যদি রোজগার বৃদ্ধি করতে চাইছি যদি আপনি ভাবেন, তাহলে কিন্তু আরও বেশি কিন্তু নিচেতে চলে যাবেন এবং কিছুই পাবেন না। কিছু যত বেশি সৎভাবে এই বছর কাজ করতে পারবেন, যত বেশি ডিসিপ্লিনকে মেনে এই বছর কাজ করতে পারবেন, রোজগার এবং অর্থ সাফল্য আপনার কাছে আসবে, এটা 100% এটা আপনি পেয়ে থাকবেন। প্রতিটি তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে আমি বলবো এখানে অন্তত 85 থেকে 90% আপনারা পাবেন। 10% ডিস্টার্ব হ্যাম্পার হতে পারে আপনার লগ্নকুণ্ডলী এবং বাস্তু দোষের জন্য। বাস্তু দোষের জন্য ডিস্টার্ব হওয়া 10-15%-এর এবং লগ্নকুণ্ডলী যদি ডিস্টার্ব থাকে সেখানে কিন্তু আপনার কিছু হ্যাম্পার হতে পারে, সমস্যা আসতে পারে। 2026 সাল ব্যবসার মধ্যে কিন্তু যারা রয়েছেন, বিজনেসের মধ্যে রয়েছেন, সেখানে প্রচুর ভালো ফল পাবেন। সেটা যে কোনো ধরনের বিজনেস হোক, এবং সেখানে যদি আপনি পার্টনারশিপ বিজনেস করেন সেখানেও কিন্তু ভালো রেজাল্টস আসবে। 2 জুন অবধি আপনার ভাগ্য আপনাকে সহায়তা দিয়ে ছাড়বে। আপনার ভাগ্য 2 জুন অবধি আপনাকে অত্যন্ত ভালো সহায়তা দিয়ে থাকবে। 27 জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি ভুল ডিসিশন আসতে পারে আপনার মধ্যে, কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি বলবো এখানে পেমেন্টস ডিলে হওয়া বা পেমেন্টস লস হওয়া, অর্ডার ক্যান্সেল হওয়া, টেন্ডার ক্যান্সেল হওয়া, অর্ডার না পাওয়া, এগুলো ভুল ডিসিশনের জন্য হতে পারে। সুতরাং এই ডেটটা আপনি খেয়াল থাকবেন। 27 জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত অ্যালার্ট থাকবেন। যে কোনো ক্ষেত্রে কর্মচারীদের জন্য কিছু কিন্তু আপনার সমস্যা প্রবলেম হতে পারে, যার জন্য আপনার ব্যবসা হ্যাম্পার ডিলে হতে পারে। এদিকে আপনার খেয়াল রাখাটা অবশ্যই জরুরি। 2026 সাল যারা চাকরিতে রয়েছেন, চাকরি করছেন, কিন্তু দারুণ ফল পাবেন, অত্যন্ত ভালো রেজাল্টস আপনারা পেয়ে থাকবেন। কর্মের জায়গায় উন্নতি অবশ্যই হবে, কারণ বৃহস্পতি দশম থেকে আপনাকে প্রমোশন, রোজগার, কর্ম, কর্মবৃদ্ধি বা আপনার ইনকাম বৃদ্ধি বা পেমেন্টস বৃদ্ধি করা, এগুলো করেই ছাড়বে, এগুলো কিন্তু আপনার হয়ে থাকবে। সেই দিকে ভালো ফল থাকবেন, কারণ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার কর্মের জায়গাতে যখন আপনি পাচ্ছেন, আপনি জানবেন আপনার কাজের জায়গা ডেভেলপ করবেই করবে। এটা আরও যদি আপনি কংক্রিট করতে চান, আপনি আরও শক্ত হতে চান, তাহলে আমি প্রথমেই বারবার একটা পয়েন্টসকে কিন্তু দেখুন হিট করছি, সেটা কি না, বয়স্ক জন যারা আছেন, শ্রদ্ধেয় ব্যক্তি যারা আছেন, তাদেরকে প্রসন্ন করার চেষ্টা করুন, তাদেরকে আপনি কিছু ফল দান করুন, তাদের প্রণাম করুন, কিছু বস্ত্র দিন, তাদেরকে হলুদ বস্ত্র দান করুন। দেখুন কত সুন্দর আপনি কিন্তু সেখান থেকে ফল পেয়ে থাকবেন এবং গ্র্যাজুয়েট আপনার হয়ে থাকবে। 2025-এ অনেক কিছু যারা আপনারা পাননি, অনেক কিছু হারিয়েছেন, 2026 কিন্তু মে জুন মাস অব্দি আপনাকে সেই জায়গাটা কভার করে দেবে, পূর্ণ করে দেবে এবং অলরেডি কিছুজন পেতে শুরু করে দিয়েছেন ডিসেম্বরের শেষ থেকে, এটা অবধারিত। তুলারাশির অনেকেই কিন্তু আমি খবর মানে আমাকে বলছেন বা আপনারা জানাচ্ছেন যে ডিসেম্বরের শেষ থেকে 2025-এর ডিসেম্বরের নিজে মাঝামাঝির পর থেকে শেষ থেকে কিন্তু অনেকেই কিছু ভালো ফলাফল আপনারা পাচ্ছেন, পেতে শুরু করেছেন এবং এটা মে জুন মাস অব্দি আপনারা পেয়ে থাকবেন। কিন্তু এই নিয়মের মধ্যে আপনাদেরকে আসতে হবে, তাহলেই কিন্তু এটা সম্ভব, না হলে কিন্তু এটা পাবেন না। চাকরির ক্ষেত্রে আবার বলবো যে নভেম্বর ডিসেম্বরে একাদশে গোচর করে বৃহস্পতি সেখানেও ভালো ফল দেবে। কোনো নতুন কাজের সন্ধান আপনাদের মধ্যে আসবেই আসবে, যুক্ত হয়ে যাবেন। এপ্রিল মে মাস কিন্তু আপনি দারুণ ফল পাবেন চাকরির জন্য যারা যেখানে রয়েছেন। যদি প্রমোশনও হয়ে থাকে, হতে পারে, সেটা দারুণভাবে হবে। যদি আপনাকে কোনো জায়গায় ট্রান্সফার করে, সেটাও কিন্তু আপনার একটা ভালো জায়গা হবে এবং ইনক্রিমেন্ট নিয়ে হবে, পেমেন্টস বৃদ্ধি করে হবে, পেমেন্টস বাড়িয়ে হবে। হয়তো সেটা আপনার জন্য একটু পরিবর্তন হতে পারে, কিন্তু এটা জানবেন সেটা আখেরে আপনাকে উন্নতি দেবে, আখেরে আপনাকে শুভ ফল শুভ লাভ দিয়েই থাকবে। সুতরাং এই জায়গাটা আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। মার্কেটিংয়ে যারা আছেন, সেলসের কাজে যারা আছেন, যারা ট্রেডিং বিজনেস করছেন, ইভেন কি যারা বিভিন্ন রকম বৈদেশিক বাণিজ্যের মধ্যে রয়েছেন, বৈদেশিক ফরেন গুডস নেওয়া দেওয়ার মধ্যে রয়েছেন, কিছু আর্টিস্ট আছেন যারা পাবেন এই ফলটা, আর্টিস্ট মিউজিশিয়ানস যারা রয়েছেন, এবং সেখানে আমি বলবো যারা অ্যাক্টিংয়ের মধ্যে যুক্ত আছেন বিশেষ করে সেখানেও আপনারা পাচ্ছেন। এবং বিশেষভাবে যারা এখানে টিচার, অবশ্যই টিচার, হোম টিউটার হতে পারে, প্রফেসর হতে পারে, বা বিভিন্ন রকম টিচিং সেকশন যেটা আছে, টিচিং সেক্টর যেটা আছে, সেখান থেকেও কিন্তু আপনারা অবশ্যই ভালো রেজাল্টসটা পেয়ে থাকবেন। 2 জুন থেকে 11 অক্টোবর একটা ভালো রেজাল্টস পাবেন, অল্প চেষ্টা ভালো ফল দেবেন। কারণ সেখানে আমি বলবো বৃহস্পতি কিছু টোটকা উপায় আপনারা ফলো করুন, নিয়ম মানুন। আমার বিভিন্ন বইতে এগুলো আমি লিখেছি, আমি পোস্টেও করছি এগুলো বিভিন্ন রকম, যে বৃহস্পতি যে টোটকা উপায় করলে কিন্তু এই বছরটা আপনারাও বেশি ভালো ফল পাবেন। একটা ছোট করে টোটকা উপায় বলে দিচ্ছি আপনাদের, প্রতিদিন এভরি ডেটা বৃহস্পতিবার থেকে শুরু করবেন, গুরুবার বৃহস্পতিবার থেকে শুরু করবেন, একটি হলুদের টিপ নিজের কপালে প্রতিদিন লাগিয়ে যাওয়া, একটি হলুদের টিপ নিয়মিত প্রতিদিন প্রত্যেকদিন আপনি নিজের কপালে একটা হলুদের টিপ লাগান, গুঁড়ো হলুদ নিয়ে ঘি দিয়ে গুলে আপনি লাগান, এখান থেকে ভালো ফল পাবেন। এবং হলুদ পোশাক আপনারা বৃহস্পতিবার দিন ব্যবহার করতে পারেন, বা একটা হলুদ রুমাল আপনারা রাখতে পারেন, এটা একটা ভালো উপায়। এছাড়া প্রেমের ক্ষেত্রে কিন্তু 2 জুনের পর থেকে সমস্যা বাড়বে, সে ব্যাপারে অ্যালার্ট থাকবেন। কোনো রকম ডিস্টার্ব হতে পারে, ব্রেকআপ হয়ে যেতে পারে, বনিবনার অভাব, মন কষাকষির জন্য কিন্তু আপনাদের সেটা আপনারা হারাতে পারেন, সেটা নাও পেতে পারেন, এটা হয়ে থাকবে। আর দাম্পত্য জীবন এখানে ভালো থাকবে, দাম্পত্য জীবনে অতটা সমস্যা অসুবিধা হবে না, দাম্পত্য জীবন ভালোভাবে আপনারা কাটাতে পারবেন। তবে শত্রুনাশ হলেও গুপ্ত শত্রুতা বাড়বে, সেই ব্যাপারে অ্যালার্ট থাকবেন। শত্রুনাশ যদিও বা হয়ে থাকে কিন্তু গুপ্ত শত্রুতা বাড়াবার অনেকটা কিন্তু সম্ভাবনা আছে, সুতরাং গুপ্ত শত্রুতার জন্য একটু বিশেষভাবে অ্যালার্ট থাকা দরকার। তুলারাশির জাতক জাতিকারা শুক্রবার দিনটা বিশেষ প্রেফার দেবেন। শুক্রবার দিন আপনাদের অবশ্যই নিরামিষ খাওয়া, বর্তমান বছরটাতে শুক্রবার দিন নিরামিষ খাওয়া এবং 6 ডিজিট কে 15 ডিজিট এইগুলোকে বিশেষভাবে, বিশেষ করে সংখ্যাগুলোকে আপনারা ধ্যান রাখবেন, এগুলো আপনাদের লাকি হয়ে থাকবে। ক্রিম কালারকে প্রেফার করুন, সব থেকে ভালো ফল পাবেন ফ্রাইডেতে। এবং অবশ্যই পারফিউম ইত্যাদি আপনারা ব্যবহার করুন, তাহলে রেজাল্ট ভালো পাবেন পারফিউমকে ডেলি হিসেবে। এবং শুক্রবার দিন মাস্ট মা ভুবনেশ্বরীকে সবসময় পুজো স্মরণ করে বেরোন আপনাদের কাজে বর্তমান বছরটা, সেখানেও কিন্তু ভালো রেজাল্টস আপনাদের এসে থাকবে এবং আপনারা এটা পেয়ে থাকবেন। 2026 সাল একটা পোর্শন, একটা পার্ট, ফার্স্ট হাফটা অনেক ভালো রেজাল্টস পরিপূর্ণভাবে কাজে লাগালে এখান থেকে কিন্তু যথেষ্ট হবে সমস্ত ক্ষেত্রে আপনাদের আর্থিক লাভ বা অন্য ক্ষেত্রে কিন্তু সাফল্য লাভ পাওয়া সম্ভব। অনেক অনেক শুভেচ্ছা তুলারাশির জাতক জাতিকাদের 2026 সালের জন্য। আপনাদের বর্তমান বছরটি শুভ হোক, শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করি। আবার দেখা হবে, নমস্কার।